প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, দেখতে দেখতে আমরা ৫ নং পাঠ শেষ করে ফেলেছি। আজকে আমরা ৬ নং পাঠ শুরু করব। ৬ নং পাঠে আমরা আজকের ভিডিও থেকে জানব, ৬ নং পাঠ থেকে জানব ইসিম ফেইল হরফ সম্পর্কে বিস্তারিত আলোচনা। ইসিম ফেইল হরফ সম্পর্কে বিস্তারিত আলোচনা সম্পর্কে আমরা আজকে জানব ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আমরা যারা তাকওয়া ইসলামী একাডেমির সাথেই আছি, আপনাদেরকে ধন্যবাদ। আপনারা অনলাইনে হোক অফলাইনে হোক আপনারা নাহু সরফের কোর্স করতে পারবেন। আমাদের একটি কথাই, নাহুর ভয় করতে হবে ৬, কিতাব পড়ার ভয় করতে হবে ৬। এজন্য আসুন আমাদের নাহু সরফের দুর্বলতা কাটিয়ে আমরা কিভাবে সুন্দর করে হরকত ছাড়া ইবারত পড়তে পারি, তর্জমা করতে পারি। নাহু সরফ যদি আমাদের পাকাপোক্ত হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ যে কোনো কিতাবের ইবারত হরকত ছাড়া এবং তর্জমা তুলতে সহজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ভিডিওগুলো দেখার জন্য তৌফিক দান করুন। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আজকে আমরা জানবো ইসিম ফেইল ও হরফের আলামত সমূহ। ইসিম কাকে বলে, ইসিমের আলামত কয়টি ও কি কি, এই সম্পর্কে আজকে জানবো। আমাদের এই দর্সগুলা আমরা যে ফার্সিতে যে নাহবেমির প্রাথমিকভাবে যে নাহবেমির কিতাব পড়ানো হয় ফার্সি ভাষায় রচিত, ওই কিতাব মূল কিতাব, ওই কিতাবের বাংলাগুলো আমি আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করতেছি। যদি কেউ কোনো কিছু না বুঝেন আমাদেরকে মেসেজ করবেন, ইনশাআল্লাহ আমরা উত্তর দিব। এখানে আছে ইসিম কাকে বলে। ইসিম ওই শব্দকে বলে যে নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে এবং তার মধ্যে তিন জামানার কোনো জামানা পাওয়া যায় না। যেমন রাজুলুন একজন পুরুষ, এখানের মধ্যে ফেইলও পাওয়া যায় নাই, হরফও পাওয়া যায় নাই, নিজের অর্থ নিজে বুঝিয়েছে। তিন জামানা মাঝি মুস্তাকবিল হাল, এই তিন জামানার কোনো জামানার সাথে সেটা মিলিত হয়নি। এখন আমরা জানব ইসিমের আলামত কয়টি ও কি কি। ইসিমের আলামত 11টি। শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত হওয়া। কালিমার শুরুতে যদি আলিফ লাম শব্দ থাকে তাহলে এটা ইসিমের আলামত। যেমন আলহামদু, এই হামদু শব্দের আগে আলিফ লাম এসেছে, এজন্য এটা ইসিম। অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা। এই আলিফ লামের অর্থ হচ্ছে সমস্ত। শব্দের শুরুতে হারফে জর যুক্ত হওয়া, যেমন বিজাইদিন, এখানে বা হরফে জর এসেছে, পরবর্তী শব্দটা জাইদিন, নিচে জের দিয়েছে, তানবিন হয়েছে। এই জাইদ ইসিমের শুরুতে বা আসার কারণে এই জাইদিনটা এটা হরফে জার, শুরুতে যদি হরফে জার আসে তাহলে এটা জাইদিন আলামত ইসিম, ইসিমের আলামত জায়েদের সাথে।
শব্দের শেষ অক্ষরে তানবিন যুক্ত হওয়া, জাইদুন, এখানে আমাদের তানবিন এসেছে, তানবিনটা ইসিমের আলামত। মুসনাদ ইলাইহি হওয়া, যেমন জাইদুন কাইমুন, জায়েদ দণ্ডায়মান, এখানে মুসনাদ ইলাইহি পাওয়া গিয়েছে। মুজাফ হওয়া, গুলামু জাইদিন, গুলাম শব্দটি মুজাফ, জাইদিন শব্দটি মুজাফ ইলাইহি। গুলাম শব্দ জায়েদের দিকে ইজাফত হয়েছে, জায়েদের গুলাম, এজন্য মুজাফ মুজাফ ইলাইহি, অর্থাৎ গুলাম শব্দটা নাকেরা, জায়েদ শব্দটা মারেফা, নাকেরা মারেফা, মুজাফ মুজাফ ইলাইহি। মুসাগ্গার হওয়া, ক্ষুদ্রতাবাচক বিশেষ্য, যেটা ক্ষুদ্র বোঝায়, যেমন কুরাইশুন, কুরাইশ বংশীয় লোক, কুরাইশ বংশীয় লোক মানে কুরাইশ বংশীয় লোক, এটা মুসাগ্গার হয়েছে। মানসুব হওয়া, যেমন বাগদাদিয়ুন, ইয়ায়ে নিসবতি দ্বারা নিসবত করা, যেমন বাগদাদের অধিবাসী। বাগদাদিয়ুন অর্থ হচ্ছে বাগদাদের, ইয়ায়ে মুতাকাল্লিম, বাগদাদের শেষে ইয়ায়ে মুতাকাল্লিম যুক্ত করে। বাংলাদেশ, এটার শেষে যদি বাংলাদেশিয়ুন যুক্ত করা হয় তাহলে বাংলাদেশের অধিবাসী, ইয়ায়ে নিসবতি যেটাকে যুক্ত করা হবে সেটাকে মানসুব বলা হয়। মুসান্না হওয়া, দ্বিবচন হওয়া, যেমন রাজুলানে, দুইজন পুরুষ, মুসান্না মানে দ্বিবচন, রাজুলানে দুইজন পুরুষ। মাজমুয়া বহুবচন হওয়া, যেমন রিজালুন পুরুষগুলি। মাউসুফ হওয়া গুণ বিশিষ্ট বিশেষ্য, যেমন জা রাজুলুন আলিম, এই রাজুলুনটা হচ্ছে মাউসুফ, আলিমুনটা হচ্ছে সিফত, নাকেরা নাকেরা মাউসুফ সিফতের তারকিব হয়, একজন জ্ঞানী লোক এসেছেন। এরপরে হচ্ছে শব্দ মুতাহাররিকা, হরকত বিশিষ্ট তা যুক্ত হওয়া, যেমন দোয়ারিবাতুন প্রহারকারিনী, এখানে শেষে কুলতা যুক্ত হয়েছে, এটাকে তায়ে মুতাহাররিকা, হরকত যুক্ত তা, এজন্য এটা ইসিমের আলামত। তাহলে আমরা পড়েছি ইসিম কাকে বলে, ইসিমের আলামত কি। এখন জানবো ফেইল কাকে বলে। ফেইল যে শব্দ নিজের অর্থ নিজেই প্রকাশ করে এবং তিন জামানার কোনো একটি জামানা পাওয়া যায় তাকে ফেইল বলে। অর্থাৎ সে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে এবং তিন জামানার কোনো এক জামানার সাথে মিলিত হয়, তাকেই ফেইল বলা হয়। যেমন দরাবা, সামিয়া, ফাতাহা। আমরা ইসিমের আলামত পড়েছি 11টি, আর ফেইলের আলামত পড়ব 8টি। ফেইলের আলামত 8টি। এক, শব্দের পূর্বে কাদ আসা, কফ দাল কদ, শব্দের পূর্বে মানে শব্দের শুরুতে কদ আসা, যেমন কদ দলাবা, সে প্রহার করেছে। শব্দের শুরুতে সিন আসা, যেমন সায়াদ রিবু, অচিরেই সে মারবে, এই সিন আসার কারণে অচিরেই উঠেছে, এজন্য এটাই ফেইলের আলামত। শব্দের পূর্বে সাউফা আসা, যেমন সাউফা ইয়াদরিবু, অনতিবিলম্বে সে মারবে। শব্দের পূর্বে হরফে জাজেম আসা, যেমন লাম ইয়াদরিব, সে প্রহার করেনি। শব্দের সাথে জমিরে মারফুয়ে মুত্তাসিল যুক্ত হওয়া, যেমন দরাবাতু, আমি মেরেছি। জমিরে পাঁচ প্রকার, জমিরে মারফুয়ে মুত্তাসিল, জমিরে মারফুয়ে মুনফাসিল, জমিরে মানসুবে মুত্তাসিল, জমিরে মানসুবে মুনফাসিল, জমিরে মাজরুরে মুত্তাসিল। এই পাঁচ প্রকার জমি সম্পর্কে আমরা অচিরে একটা ইজরা জানবো। এই পাঁচ প্রকার জমির সম্পর্কে যদি আমরা অভিজ্ঞ হতে পারি তাহলে আমাদের 20% তারকিব হল হয়ে যাবে ইনশাআল্লাহ।
এরপরে শব্দের শেষে তায়ে সাকিনা, জজম বিশিষ্ট তা যুক্ত, যেমন দরাবাত, এই তাটা সাকিন, সে একজন মহিলা প্রহার করেছে। আমর হুয়া, যেমন ইদ্রিব, তুমি প্রহার করো, এটা ফেইল। নাহিওয়া লা তাদরিব, তুমি প্রহার করো না, এটা ফেইলের আলামত। তাহলে আমরা পড়েছি ইসিমের আলামত হচ্ছে 11টি, ফেইলের আলামত হচ্ছে 8টি। ইসিম যদি সংজ্ঞার মাধ্যমে না চিনি আলামত দিয়ে চিনব, ফেইল যদি সংজ্ঞার মাধ্যমে না চিনি তাহলে আলামত দিয়ে চিনব। প্রিয় শিক্ষার্থী ভাইরা, এখন আমরা শিখব হরফ কাকে বলে, হরফের আলামত কি। হরফ যে শব্দ নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না, বরং তার অর্থ প্রকাশ করার জন্য অন্য কোনো শব্দের প্রতি মুখাপেক্ষী হয়, তাকে হরফ বলে। হরফ বলা হয় যে নিজের অর্থ নিজে বুঝায় না, অন্য কোনো কারো প্রতি মুখাপেক্ষী হয়, তাকে হরফ বলে, যেমন মিন, ইলা, আয়রা। এখন হরফের আলামত, যে ইসিম ফেইল পড়েছি আমরা, ইসিম ফেইলের আলামত মুক্ত হওয়া। ইসিম ফেইলের আলামত কোনো আলামত না থাকাই হরফের আলামত। ইসিম ফেইলের কোনো আলামত না থাকাই হরফের আলামত। ইসিমের 11টি আলামত, ফেইলের 8টি আলামত যদি না পাওয়া যায় তাহলে এটা হরফ হবে। এখন আমরা শিখব যে এই যে আমরা ইসিম ফেইল হরফ শিখেছি, এগুলা চিহ্নিত করব কিভাবে, কোরআন হোক, হাদিস হোক, উদাহরণ হোক, এগুলা বুঝবো কিভাবে। দেখেন এখানে আছে বিসমিল্লাহির রহমানির রহিম, বাটা ইসিম ফেইল না হরফ, এটা হচ্ছে হরফ, হরফে জার, সামনে পড়বো ইনশাআল্লাহ আমেল মামুলের যায়। ইসম এটা ইসিম ফেইল না হরফ, ইসিম এটা এজাফত হয়েছে, মুজাফ মুজাফের হয়েছে, লফজ আল্লাহর দিকে এজাফত হয়েছে, এজন্য ইসমি। লফজ আল্লাহ এটা ইসিম ফেইল না হরফ, ইসিম এটা আলিফ লাম যুক্ত হয়েছে শুরুতে। আর রহমান ইসিম ফেইল না হরফ, ইসিম আলিফ লাম হয়েছে। আর রাহিম ইসিম ফেইল না হরফ, ইসিম আলিফ লাম হয়েছে। জা রাজুলানে, জা এটা ইসিম ফেইল না হরফ, এটা ফেইল রূপান্তরিত হয়েছে। রাজুলান এটা ইসিম ফেইল না হরফ, এটা ইসিম তাসনিয়া হয়েছে। মারতু এটা ইসিম ফেইল না হরফ, ফেইল, ফেইল হলে আলামত কি? রূপান্তরিত হয়েছে, গরদান হয়েছে, বা ইসিম ফেইল না হরফ, হরফ হরফে জার হয়েছে। জাইদুন ইসিম ফেইল না হরফ, ইসিম শুরুতে বা এসেছে, হরফে জার এবং তানবিন পাওয়া গিয়েছে। সয়দা আলা শাজারাতি, সয়দা এটা ইসিম ফেইল না হরফ, ফেইল, আলামত হচ্ছে রূপান্তরিত হওয়া। আলা ইসিম ফেইল না হরফ, হরফ হরফে জার হয়েছে। আর শাজারাতি ইসিম ফেইল না হরফ, তা ইসিম আলিফ লাম হয়েছে। সায়াজহাবু, ইয়াজহাবু এটা ফেইল, শুরুতে সিন এসেছে। জাইদুন এটা ইসিম ফেইল না হরফ, ইসিম তানবিন হয়েছে, আলম হয়েছে। সাউফা ইসিম ফেইল না হরফ, সাউফা তাআলামুন, সাউফা তাআলামুন এটা ফেইল, শুরুতে সাউফা এসেছে। লাম ইয়াকুল এটা হরফে জাসেম হয়েছে, এটা ফেইল হয়েছে, লাম এটা হরফে জাসেম। উনসুর ইসিম ফেইল হরফ, এটাই ফেইল আমর হয়েছে। হুয়া মাদানিয়ুন, হুয়াটা ইসিম জমির হয়েছে, মাদানিয়ুন এটা ইসিম তানবিন হয়েছে। লাম ইসিম ফেইল হরফ হরফ হরফে জার হয়েছে। লফজে আল্লাহ ইসিম ফেইল হরফ ইসিম আলম হয়েছে। মা ইসিম ফেইল হরফ ইসিম ইসিম মৌসুল হয়েছে। ফি ইসিম ফেইল হরফ হরফ হরফে জার হয়েছে। আস-সামাওয়াতি ইসিম ফেইল হরফ ইসিম আলিফ লাম হয়েছে। ওয়াওটা হরফ হরফে আতফ হয়েছে। মাটা ইসিম ইসমে মৌসুল হয়েছে। ফি হরফ হরফে জার হয়েছে। আল আরদি ইসিম আলিফ লাম হয়েছে। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আমরা শিখেছি ইসিম ফেইল হরফ সংজ্ঞার মাধ্যমে ছিনা এবং আলামতের মাধ্যমে ছিনা এবং উদাহরণের মাধ্যমে ছিনা। প্রিয় শিক্ষার্থী, আমরা আজকের ভিডিও থেকে ইসিম ফেইল হরফ সম্পর্কে বিস্তারিত জানলাম। তাকওয়া ইসলামী একাডেমির সাথেই থাকুন। ধন্যবাদ।